স্কুল কলেজ আলিয়া মাদ্রাসায় চাকরি করা যাবে কি? যথেষ্ট আপত্তি রয়েছে। মহিলাদের উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করা যাবে কি? স্বাভাবিক কণ্ঠে পড়তে হবে, জোরে নয়, মানে ও শুনতে পাচ্ছে ভালো, এরকম স্বাভাবিক কণ্ঠে।
মাদ্রাসার সেই ক্ষেত্রে মহিলা মাদ্রাসা, মহিলা হাফিজিয়া মাদ্রাসা
মহিলা হাফেজে মাদ্রাসা তো মেয়েরা তো জোরে পড়বে না, হলে মুখস্থ করবে কি দিয়ে? ওখানে শিক্ষিকা আছে, পুরুষ শিক্ষক রাখা হবে না। জায়গা না থাকলে জামিয়া সালাফে চলে আসো, তবে এখন নয়, সামনে জানুয়ারিতে আসিও। মেয়েদের সব ব্যবস্থা, মেয়েদের রান্না বান্না সব। রমজান মাসে মহিলাদের পিরিয়ড হলে বন্ধ রাখার জন্য ঔষধ খায়, রোজা রাখে।
জানাই নাই।
জি, ওষুধ খেয়ে হাইজ বন্ধ করে রোজা থাকতে পারেন, স্বাভাবিক গতিতে ছেড়ে দিয়ে পরে করবেন, যেটা আপনার জন্য সহজ হয়। আসসালামু আলাইকুম শায়েখ, আমার প্রশ্ন হলো আলু পেঁয়াজ ও রসুনের ওষুধ দিতে হবে কি? জি না। বলে তাহলে তো আমরা ভালো আছি, নাটোরে তো আমরা খালি ও ইয়ে করি পেঁয়াজ রসুন বিক্রি করে টাকা জমা থাকলেও জাকাত দিতে হবে, এগুলোর ওসর নেই, এটাই ঠিক। দান করবেন, দান, তখন দান করতে হবে, না হলে তো পোকা ধরে যাবে।
রসুন তো এক বছর আর এক বছর থাকে, এক বছর তো আর এক বছর পর্যন্ত থাকে রসুন। এটা বাড়িতে রাখা হয়, ঝোলায় রাখলে এক বছরে তো আর এক বছর বিক্রি করতে পারে।
বাড়িতে রাখা হয়, মানে টাঙায় রাখা হয়।
তারপরেও পেঁয়াজ রসুন শস্যের অন্তর্ভুক্ত নয়।
আচ্ছা।